Hello everyone, welcome to my another video. ফিরে এলাম আমার তিন নম্বর আইবুড়ো ভাত পর্ব নিয়ে। ওই দিন দুপুর দুপুর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম গন্তব্যের উদ্দেশ্যে। এই যে আমি টোটোতে বসেও পড়েছি। কোথায় যাচ্ছি বলছি বলছি যাচ্ছি আমার প্রাণের সখীর বাড়িতে। এই যে আমি ওর অ্যাপার্টমেন্টে প্রায় পৌঁছেই গিয়েছি। এই যে লিফটও এসে পড়েছে। আমি এসেছি আমার বান্ধবী পল্লবীর ফ্ল্যাটে। পল্লবী ওর অ্যাপার্টমেন্টের যে ফ্লোরে থাকে সেই ফ্লোরে পৌঁছেই আমি এদিক ওদিক তাকিয়ে ওর রুমটা খুঁজছিলাম। যেহেতু আমি অনেকদিন পরে গিয়েছিলাম তো ওর রুম নাম্বারটা আমি ভুলে গিয়েছিলাম। এই যে আমি ওর রুমের সামনে প্রায় পৌঁছেই গিয়েছি। ডোরবেল বাজানোর কিছুক্ষণ পরই আমাদের ছোট্ট পিউ দরজা খুলে আমাকে welcome করলো। রুমে ঢুকতে না ঢুকতেই পিহু তার পছন্দের খেলনাগুলো আমাকে দেখাতে শুরু করলো। শুরু হলো তার প্রিয় স্কুটি দিয়ে। এই যে এই হলো আমার সেদিনকার লুক, সাথে পিহুর দুষ্টু মিষ্টি খুনসুটি। এবার শুরু খাওয়া দাওয়ার পালা। এই যে এবার পল্লবী এক এক করে খাবারগুলো এনে সুন্দর করে টেবিলে সাজিয়ে দিচ্ছে। চলো দেখা যাক সেদিনকে কি কি আইটেম ছিল। সেদিন ছিল পল্লবীর হাতের বানানো Biriyani, চিকেন চাপ আর ফিশ ফ্রাই। চিকেন বিরিয়ানিটা যেরকম খেতে ভালো হয়েছিল তেমনই ভালো হয়েছিল চিকেন চাপটা, কিন্তু সবথেকে বেস্ট ছিল ফিশ ফ্রাইটা। আর সাথে ছিল আমার ফেভারিট মিষ্টি। এই যে আমি খেতে বসলাম আর পল্লবীকেও বসলাম, তুইও বসে পড়, তাহলে একসাথে বসে খাওয়া দাওয়াও হবে আর জমিয়ে গল্পও হবে। খেতে বসতে না বসতেই ওর একটা ইম্পর্টেন্ট কল আসে। সেই ফাঁকে আমি আমার শাড়িটা একটু ঠিক করে নিচ্ছিলাম। এই যে এবার ফাইনালি খাওয়া দাওয়া শুরু করলাম। বেশ কিছুদিন ধরেই আমার Biriyani খেতে ইচ্ছা করছিল, আর পল্লবীর বাড়ি এসে ও যখন আমাকে Biriyani দিল তখনই আমি ওকে বললাম, জানিস আমার এরকম Biriyani খেতে ইচ্ছা করছিল। ও তখন বলল, এটাই হয়তো বন্ধুত্বের টান, আমি কি খাবো সেটা আমাকে না জিজ্ঞাসা করেই পল্লবী আমার ইচ্ছেটা পূরণ করলো। পল্লবী বলল, তোর আইবুড়ো ভাতের গিফটটা ডিউ রইল, অর্ডার দিয়েছি বাট এখনও এসে পৌঁছায়নি। আমার আর পল্লবীর বন্ধুত্ব সেই ছোট্টবেলার থেকে, যেহেতু আমরা এক পাড়ারই মেয়ে, তো একসাথে পড়তে যাওয়া, স্কুল যাওয়া, আঁকতে যাওয়া সব কিছুই আমাদের একসাথে। যেহেতু আমার আর পল্লবীর বন্ধুত্ব সেই ছোট্টবেলা থেকে, তাই আমার আর ওর বন্ধুত্বের কত বছর পূরণ হলো সেটা আমরা কেউই হয়তো গুনে বলতে পারবো না। আমাদের বন্ধুত্বের যে কত স্মৃতি আছে তা বলতে গেলে গোটা দিনও কম পড়ে যায়। খেতে খেতে আমরা কিছু গল্পও করলাম আর খাওয়া দাওয়ার পরে শুরু হলো আমাদের আড্ডা আর ফটোশ্যুট। এই যে রইল তার কিছু ফটো। ফটো তোলার পর আমরা বেশ কিছুক্ষণ আড্ডাও মারলাম। আড্ডা তারপর পিহুর আবদারে আমরা ওদের ফ্ল্যাটের ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়েই এই সুন্দর দৃশ্যটা ফ্রেমবন্দি করলাম। তারপর আরও কিছুক্ষণ আমরা ছাদে ঘুরে ঘুরে আড্ডা দিলাম আর এই গোধূলি পরিবেশটা উপভোগ করলাম।
এরপর সন্ধ্যের চা খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। পল্লবীর হাতের সন্ধ্যের চাটাও খেলাম ফাটাফাটি। লিফটে উঠেই আমি চিন্তা করছিলাম বাড়ি এসে আবার রেডি হয়ে বেরোতে হবে আমাকে নেক্সট আইবুড়ো ভাতের জন্য। নেক্সট পার্ট নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তৃতীয় পর্বের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe for more videos. Bye bye.